হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের পাঁশকুড়ায় রয়েছি, কংসাবতী নদীর পাশে, যেখানে নদীতে ধীরে ধীরে জল বাড়ছে। আশেপাশে মানুষরা যারা বসবাস করে তারা আতঙ্কে রয়েছে, কখন কি মুহূর্তে হতে পারে কেউ জানে না। সবাই আতঙ্কে রয়েছে, যে কোনো টাইমে বাঁধ ভাঙতে পারে বা ডিবিসি যদি জল ছাড়ে তো সেই জলটা মানে ওভারফ্লো হয়ে বাঁধ ভাঙার মানে ইয়ে রয়েছে, সম্ভাবনা রয়েছে। তো আজকে এইদিকে এলাম, ভাবলাম কি কিছু একটু ভিডিও ফুটেজ করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করব। মানুষ সতর্ক রয়েছে সবাই, মানে আশেপাশের গ্রামের লোকের তো রাতের ঘুম মানে কি বলবো, রাতের ঘুম পুরো উড়ে গেছে। দিনের বেলাও তারা আতঙ্কে রয়েছে, কখন কি হবে না হবে তারা বুঝতে পারছে নি, সবাই আতঙ্কে রয়েছে। আমিও মানে অতটা তাদের পাশে যেতে পারিনি, যতটা মানে নদীর কাছে থেকে আমি ফুটেজ করেছি। আমাকে নিজেকে একটু মানে ভয় ফিল হচ্ছে যে যে মানে যে কোনো মুহূর্তে কিছু একটা হতে পারে। এখনও পর্যন্ত ডিবিসি জল ছাড়েনি, যদি জল ছাড়ে তখন কি হতে পারে, সবাই আতঙ্কে রয়েছে, মানে অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ভিডিও করেছি সরাসরি ওখানে নদীর জল কতটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। যারা মানে আমাদের গ্রাম এরিয়াতে যারা নদীর পাশে বসবাস করে তারা সবসময় এই বর্ষাকালে আতঙ্কে থাকে যে যে কোনো টাইমে জল মানে নদীতে ছাড়লে ডিবিসি তখন ওভারফ্লো হয়ে বাঁধ ভাঙার ইয়ে থাকে, মানে সম্ভাবনা থাকে। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন তো, আমাদের যে আশেপাশে এই যে ঝিল হয়েছে, ঝিলের কারণে পুরো মানে আরও বেশি জল মানে নিকাশ যে থাকে সে বন্ধ হয়ে যায়। ঝিল তো নিজে একটা জল মানে চাষের জন্য, মাছ চাষের জন্য ঝিলের মধ্যে ওভারফ্লো জল করে রাখে, তার মধ্যে বর্ষাকালের জল সেইগুলো জমে মানে জলা জমিতে তো এদিকে ওদিকে নিকাশ নেই, সব তো আশেপাশে বাড়ি বানিয়ে নিয়েছে। বাড়ি বানানোর কারণে জলাতেও মানে জল জমে থাকে, সেই সব জল কোনো না কোনোভাবে মানে বড় বড় নদী নালাতে যে মানে যখন যায় জলটা, যাওয়ার পর তখন ওইসব কী হয় যে বন্যার পরিস্থিতিটা বেশি হয়। আর বেশিরভাগ আমাদের এই যে পাঁশকুড়াতে কংসাবতী নদী রয়েছে, এখানে তো এই কয়েক বছর মানে কয়েক বছরের মধ্যে মানে কি বলবো প্রায় বন্যা হয়েছে। আমরা নিজের চোখেও দেখেছি। ছোটোবেলা আমরা শুনেছিলাম যে বন্যা হয়েছিল, কিন্তু বড়োবেলায় আমরা দেখেছি যে পরপর বন্যা হতেই যাচ্ছে।
বিগত বছরও হয়েছে, তারপরেও হয়েছে, দেখি এই বছর কি হয়। কিন্তু কংসাবতী নদীর অবস্থা এরকমই, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি ভিডিও ফুটেজ করেছি, ভিডিওটা অতটা ক্লিয়ার নয়, কারণ আমার মোবাইলটা অন্য রয়েছে, সেই কারণে ভিডিওটা যতটা পেয়েছি মোটামুটি ফুটেজ করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেন নিজের গ্রামের গ্রামের মানুষজনকে জানা উচিত যে কংসাবতী নদীর আশেপাশের মানুষরা কিভাবে বসবাস করছে আর তারা মানে কেমনভাবে আতঙ্কে রয়েছে। আমি যথেষ্ট চেষ্টা করি কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, যতটা পারি মোটামুটি আমি শেয়ার করি। ভালো কি খারাপ আমি জানি না, যাই হোক ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি।